জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী, আর এই যে একটা জামাত ইসলামের আমির, এই শফিকুর রহমান সাহেব নিজেকে এমন আধুনিকতার তত্ত্ব দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই। এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা।
দয়া করে মুখ বন্ধ করেন, অনেক কথা আছে। মিত্র ছিলেন, শত্রু হয়েন না, দয়া করে শত্রুর মতো কথা বলা বন্ধ করেন। আপনাদের ইতিহাস আমাদের জানা আছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, জামায়াত ইসলামী নাকি ধর্ম ব্যবসা করে, জামায়াত ইসলামী নাকি ধর্মের নামে মানুষকে ধোকা দিচ্ছে এবং দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য বলতেছে। না, এটা আমার কোনো কথা নেই, এটি বলছেন বিএনপির সাবেক একজন মহিলা এমপি, তার নাম হচ্ছেন পাপিয়া। তিনি কথা বলেছেন। তো না, আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে সেই মহিলা নেত্রী কি বলছে। দর্শক, বিএনপি আরও একজন জনপ্রিয় নেতা জয়নাল আবেদিন ফারুক, তিনি বলেছেন যে জামায়াত বেশি বাড়াবাড়ি করলে তাদের গোপন কিছু জানিয়ে আমরা সেগুলি ফাঁস করে দিব, এরকম অনেক কথা বলেছেন। আমাদের কাছে তার ভিডিওটা আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে বিএনপির সেই মহিলা নেত্রী সাবেক এমপি পাপিয়া তিনি কি বলেন, এরপরে আমরা জয়নাল আবেদিন ফারুকের সেই ভিডিওটি দেখব।
জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী, আর এই যে একটা জামাত ইসলামের আমির, এই শফিকুর রহমান সাহেব নিজেকে এমন আধুনিকতার তত্ত্ব দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই। এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা। এই সরকারের সবচেয়ে অসহনীয় এবং অসহ্য বিষয় হচ্ছে এই জামাত ইসলামকে নিয়ে বেশি বাড়াবাড়ি করা এবং এদের সাথে বেশি ঘষাঘষি করা। আমি আওয়ামী লীগের অবৈধ ভাবে ক্ষমতায়নকে যেমন অপছন্দ করেছি এবং আন্দোলন করেছি, আবার এদিকে ধরেন যে ভোটের অধিকার হরণের জন্য আওয়ামী লীগের গুমখুমের বিরুদ্ধে যেমন আমি আন্দোলন করেছি, জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী, ধর্মকে পুঁজি করে সাধারণ মানুষকে ধোকা দিয়ে এবং তাদের দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতুল ফেরদৌস বরাদ্দ দেওয়া হবে, এই সমস্ত মিথ্যাচার করে তারা বিভিন্ন জায়গায় মহিলাদেরকে পাঠায় এবং নিজেরা যে এই সমস্ত প্রচার প্রচারণা চালিয়ে ধর্মভীরু মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টাকারী এই জামাত ইসলামকে ঠিক তেমনি ভাবে আমি অপছন্দ করি। তার কারণ এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা। আর এই সরকারের সবচেয়ে জঘন্য লাগে যে একে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করে, এত বেশি ট্রাস্ট করে, এত বেশি আস্থাশীল হওয়ার চেষ্টা করে যে মানুষের চোখে কিন্তু এই সরকার ধরা পড়ে যাচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ মুক্তিকামী মানুষ, বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা মানুষ, বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ। এই মুক্তিযুদ্ধ একটা মাত্র সংগঠনের কারণে মুক্তিযুদ্ধের চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে, আঘাত হানবে, এই জিনিসটা কিন্তু কেউ আমরা বরদাস্ত করবো না এবং আমরা বরদাস্ত করতে কিন্তু পারিও না। এই সরকারের বিন্দুমাত্র চেতনায় থাকা উচিত যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, লালন করে, বিশ্বাস করে, সম্মান করে, আনুগত্যশীল মুক্তিযুদ্ধের চেতনার প্রতি। অতএব নাড়া ঘাটা যে যাই করুক, মোটামুটি ভাবে একটু লেভেল রেখে এদের চিন্তা করা দরকার। এমন কিছু করা উচিত না যাতে তারা বিতর্কিত হয়। এই জন্য এই সরকারের এই ব্যাপারে এখন আরেকটা কথা বলি, এই সরকার সংস্কার মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ স্বপ্ন দেখার মতো করে সংস্কার কথা উচ্চারণ করে যখন রাজনৈতিক সংগঠনগুলো বেশি সোচ্চার হয় যে নির্বাচনের দিন তারিখ নিয়ে। এখন তারা যদি মনে করে যে ইচ্ছা মতো সময় নিয়ে দীর্ঘায়িত হওয়ার পরে হঠাৎ হঠাৎ আমরা সংস্কারের কথা বলে আমাদের ক্ষমতায়নটা দীর্ঘায়িত করব, এটাও কিন্তু অশুভ লক্ষণ হবে, অশুভ ইঙ্গিত হবে। এবং যে আগস্টের চেতনা, অভ্যুত্থান এবং 15 বছর যে আন্দোলনের একটা কামিয়াব লক্ষ্যে পৌঁছানোর যে স্পিরিটটা, সেটা কিন্তু ব্যাহত হবে। এরা যখন ক্ষমতার বিপক্ষে থেকে ক্ষমতাসীনদের নিয়ে এরা সমালোচনা করেছে, আজকে এরা বাজার দর নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মানুষ মেনে নিচ্ছে দাঁতে দাঁত চেপে যে হচ্ছে ঠিক আছে একটা অবৈধ শাসককে সরিয়ে এসছে, একটু সময় দিই। আজকে ট্রাফিক জ্যাম এত বেশি ঢাকা শহর গোটা বাংলাদেশে, সেখান থেকে ধরেন মানুষ নাভিশ্বাস এবং কোথাও কোনো সিস্টেম নাই, শৃঙ্খলা নাই, প্রশাসন নীরব হয়ে বসে আছে, কোনো কার্যকারিতা নাই, টেবিল চেয়ার আছে, পোস্ট আছে, বেতন খাচ্ছে, কিন্তু ভূমিকা নাই। কারণ প্রশাসন এত অবৈধ শাসনের ক্ষমতা প্রয়োগ করে করে অভ্যস্ত হয়ে গেছে যে তারা বৈধ শাসনের কথা কি করা উচিত, দায়িত্ব এবং কর্তব্য বোধটাও কিন্তু তারা ভুলে গেছে। এমত অবস্থা ইনারা যদি মনে করেন দল গঠন করব, ক্ষমতায় বসে থাকবো, থেকে একটা পাতানো নির্বাচন দিব, বাংলাদেশের মানুষ কখনোই কোনো এই অবৈধ এবং এই টাইপের মানসিকতা সম্পন্ন সংগঠন ব্যক্তি এদেরকে মেনে নেয়নি, সমর্থন দেয়নি, মানবে না, মানতে পারে না।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে এই বিএনপির সাবেক একজন এমপি সংসদ সদস্য পাপিয়া, তিনি এখানে বললেন জামায়াত হলো ধর্ম ব্যবসা করে এবং জামায়াতের আমিরকে নিয়ে অনেক কিছু বললেন। যে এক দর্শক, অত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে ভাই এরা মানে আসলে উগ্র বক্তব্য দিচ্ছে, আমার মনে হয় যে আরেকটু শালীনতার সাথে বক্তব্য দিলে ভালো হয়, তাই না? এক দর্শক, অত কথা বলবো। এবং জামায়াতের কিছু কিছু নেতারা কিন্তু উগ্র বক্তব্য দিচ্ছে, মানে উগ্র উগ্র বলতে মানে সমালোচনা করে একেবারে ধুয়ে ফেলতেছেন। ভাই, সবার প্রতি অনুরোধ, সবাই যার যার অবস্থান থেকে শালীনতার সাথে প্রতিবাদ করুন, এটা আমাদের একটা অনুরোধ। এক দর্শক, অত কথা বলবো না। এইবার চলুন দেখে আসি যে বিএনপির একজন জনপ্রিয় নেতা যাকে রাস্তায় ফেলে মেরেছিল ডিবি হারুন, বিপ্লব কুমারেরা, তার নাম হচ্ছেন জয়নাল আবেদিন ফারুক। তিনি বলেছেন জামায়াতের অনেক কিছু আমরা জানি, সেগুলো কিন্তু আমরা ফাঁস করে দেবো, বেশি বাড়াবাড়ি করলে হ্যান ত্যান। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আমার দুঃখ লাগে, 16টি বছর হাঁটু পানিতে দাঁড়িয়ে জঙ্গলে ঘুমিয়ে যারা এই সরকারের পতন ঘটিয়েছে, সেই সরকারকেও ক্ষমা করে দিয়েছেন আগস্টের পর কিছু দল, কয়েকটি দল। আমি নাম উল্লেখ করতে চাই না, আমি আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতে চাই। ক্ষমা কাকে করল? ক্ষমা করার অধিকার আপনাকে কে দিয়েছে? আবার বলেন নতুন করে চাঁদাবাজদেরকে ক্ষমতায় আনা যাবে না। কি কথা বলেন? কিসের শক্তির বিনিময়ে এসব কথা বলেন?
শহীদ জিয়ার আদর্শের সেনারা কি এখনো মরে গেছে? এখনো জিন্দা আছে। দয়া করে মুখ বন্ধ করেন, অনেক কথা আছে। মিত্র ছিলেন, শত্রু হয়েন না দয়া করে। শত্রুর মতো কথা বলা বন্ধ করেন। আপনাদের ইতিহাস আমাদের জানা আছে। অনুগ্রহ করে এই মুহূর্তে যখন আমার নেতা তারেক রহমান বলেছে 16 বছর ধৈর্য ধরেছে, আর কয়েকটি দিন ধৈর্য ধরুন। তাই আমরাও ধৈর্য ধরে অপেক্ষা করে আছি, কারণ এই সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
এই সরকারকে আমরা সমর্থন করেছি, বিশ্বাসও রেখেছি। এই জন্য 91-র মতো একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেসব দলগুলো আমরা 16 বছর সকল অত্যাচার সহ্য করে আন্দোলন করেছি, সে আন্দোলনের সূত্রপাত করেছি, সেই দলগুলো একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসবে। ঠিক এই মুহূর্তে এসব বলে ষড়যন্ত্র সৃষ্টি করে মঈন ফখরুদ্দিনের মতো আবার এই সরকারকে নির্বাচনের জন্য বিলম্বিত করবেন না। আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা নির্বাচন চাই। সে নির্বাচনে জনগণ তার প্রতিনিধি নির্বাচিত করবে, সেই প্রতিনিধিরা সংসদে মূল সংস্কারের কাজ সমাধা করবে। আপনাদের দায়িত্ব আপনারা পালন করেন। কোথায় দায়িত্ব পালন করবেন? এখনো মুক্তির বিষয়ক সচিব এখনো বহাল তবিয়তে আছে। যেই সচিব ভুয়া মুক্তিযোদ্ধা দিয়ে আওয়ামী লীগকে পরিচালিত করে কি করেছেন, এটা তো আমাদের কাছে জবাব দিতে হবে। সিন্ডিকেটের কজনকে আইনের আওতায় এনেছেন? চিনি সিন্ডিকেট, পেঁয়াজ সিন্ডিকেট, চাল সিন্ডিকেট, দ্রব্যমূল্য যারা নিয়ন্ত্রণ করেছে আওয়ামী লীগের আমলে, কজনকে এনেছেন? একজনকে তো এখনো আইনের আওতায় আনতে পারেন না। 170 জন সচিব, উপসচিব, এসপি, ডিসি এখনো কেন ডক্টর ইউনূসের ঘাড়ের উপরে বসে ষড়যন্ত্রে লিপ্ত? কেন সচিবালয় আগুন? এসব ষড়যন্ত্র উদ্ঘাটন করতে এত দেরি কেন? আব্দুস সালাম ঢাকা মহানগরের যখন আহ্বায়ক
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন, এখানে জয়নাল আবেদিন ফারুক তিনি এখানে অনেক কথা বললো। দেখ দর্শক, আমি অত কথা বলবো না ভাই, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। এবং শুরুতে যেই ভিডিওটা আপনাদেরকে দেখালাম, বিএনপির এবং সাবেক মহিলা নেত্রী সংসদ সদস্য পাপিয়া, তিনি বললেন যে জামায়াতের ধর্ম ব্যবসায়ী হ্যান ত্যান, জামায়াতের আমির জ্ঞানী অনেক কিছু বললেন। তবে তিনি কিন্তু একসময় সংসদে তুখোর প্রতিবাদী একজন নেত্রী ছিলেন। হ্যাঁ, যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন। আমার একটা অনুরোধ থাকবে সবার প্রতি, প্রত্যেকটা দলের নেতাকর্মীর প্রতি, যে আপনারা যার যার অবস্থান থেকে হ্যাঁ প্রতিবাদ করবেন। সমস্যা রাজনীতি তো সবাই করতে পারে না, ভিন্ন ভিন্ন রাজনীতি আপনারা করেন, তবে আলোচনা সমালোচনা রাজনীতি থাকবেই, তবে গঠনমূলক আলোচনা সমালোচনা করতে হবে। এটাই হলো আমার কথা আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।